আমার ভাইয়েরা, তার মধ্যে এই কিতাবটা হলো, এই কিতাবের মতো শ্রেষ্ঠ এমন কোন কিতাব আমি পাই নাই, দুনিয়ার কেউ পাবে না। ছোট্টবেলা থেকে শুরু করে পনেরোশো বছর আগে আল্লাহ পাক এই কোরআনটাকে নাজিল করেছেন। সবাই বলেন, অনেকেই নাটক দেখতে পছন্দ করে, অনেকেই ছবি দেখতে পছন্দ করে, হিন্দি ওয়েব ওয়েব সিরিজ দেখতে পছন্দ করে, অনেকেই পর্নোগ্রাফি দেখতে পছন্দ করে। আমার ভাইয়েরা, যত মনোরম দৃশ্য আপনি দেখেন না কেন, যত অশ্লীল দৃশ্য আপনি দেখেন না কেন, একটা দুই থেকে তিনবারে দেখলে কিন্তু বিরক্ত লেগে যায়। এমনকি নিজের বউ, ওরে যদি আপনি পাঁচ ছয় মাস দেখেন, তারপর আর ভাল লাগে না, ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ছোট্টবেলা থেকে মাদ্রাসায় আমি পড়েছি, আজ পর্যন্ত পঁচিশ ছাব্বিশ বছরের এই বয়সে আল্লাহর কসম কোরআন নিয়ে যতই আমি পড়াশোনা করি ততই যেন নতুনত্ব খুঁজে পাই। এমন কি যদি বলা যায় সূরা ফাতিহা আমার এই ছোট্ট জীবনে কতবার তেলাওয়াত করেছে আমি বলতে পারবো না। আল্লাহর কসম করে বলতেছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, সূরা ফাতিহা আজ পর্যন্ত আমার কাছে পুরান মনে হয় না। আল্লাহু আকবার। তার কারণটা কি? তার কারণটা হলো কোরআনের মুজিজা আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুমিনের ঈমানের ব্যাটারিটা যখন দুর্বল হয়ে যায়, তখন সে কোরআন থেকে তেলাওয়াত যদি করে, আল্লাহ পাক কোরআনের ব্যাটারিটা, তার ঈমানের ব্যাটারিটা আল্লাহ পাক ফুল চার্জ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। যাদাতহুম ঈমানা, তার মানে ঈমানটা আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। তাহলে কোরআন বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? ছোট্টবেলায় দেখতাম সকালবেলায় আমার মা, আমার চাচিরা, আমার ফুফুরা, আমার আশেপাশের মানুষদের মেয়েদেরকে গুনগুন করে কোরআন তেলাওয়াত যে হতো, এটা কিন্তু আমি নিজেও শুনেছি, তখন ছোট ছিলাম। কিন্তু এখন আশেপাশ দিয়ে যদি যাওয়া যায়, আমার বাড়ি থেকে বের হয়ে বাড়ির অন্য অন্য বাড়ির আশেপাশ দিয়ে যখন আমি বাহিরে যাই, তখন একটা জিনিস পাই, ও বেশিরভাগ বাড়িতে বাড়িগুলোতে Star Jalsha G plus G gold চলে, মানে নাটক চলে, হিন্দি ফিল্ম, হিন্দি ছবি চলে, নাটক চলে, আছে না নাই? স্টার জলসা সবাই জানেন, স্টার জলসার নাটক সব জায়গায় চলে কি চলে না? এই বাংলাদেশটাকে ধ্বংস করার মূলেই হলো স্টার জলসার জি বাংলা।
এই নাটকগুলোতে একটা ভালো জিনিস দেখানো হয় না, খালি মানে বউ শাশুড়ির যুদ্ধ, মানে গন্ডগোল কিভাবে বাঁধানো যায়, কিভাবে ওটা গন্ডগোল লেগে আছে, মানে ওরা যে মিলে আছে এইটা নাই, এইটা ওখানে দেখানো হয় না। এমন একটা নাটক তৈরি করে দেখা যে নাটকের ভিতরে মানে আপনার বউ শাশুড়ি তাদের মধ্যে খুব মিল, কিভাবে মিল হবে এইটা দেখাক, আমরা সেটা বলবো। কই না, সেরকম তো দেখি না কিছু। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য বেশি বেশি কোরআন তিলাওয়াত করেন, ইমানটাকে আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন যিনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। নবীজি নিজে বলেছেন, তোমরা যদি কোরআন তেলাওয়াত শিখতে চাও তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে কোরআন তেলাওয়াত শিখো, কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদ সুন্দর কোরআন তেলাওয়াত করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কোরআনটাকে আল্লাহ পাক নিজে বানিয়েছেন। এই কোরআনের কথাগুলো আল্লাহর কথা। আমার আপনার নবীজি সাহাবায়ে কেরামদের নিয়ে বসেছিলেন। ঠিক এমন সময় একটা ইহুদি আসলো আর নবীজির সামনে দাঁড়িয়ে বলল, মুহাম্মদ, আমাদের নবী মুসা কালিমুল্লাহ, তার নামের শেষে লকবটা হলো কালিমুল্লাহ, কারণটা হলো সে আল্লাহর সঙ্গে কথা বলেছে। ও মুহাম্মদ, তুমি কি আল্লাহর সঙ্গে কথা বলো নাকি ডাইরেক্ট কথা বলো নাকি? এই কথা বলে সে চলে গেল। নবীজি কিছুই বললেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা খারাপ করে তিনি আছেন। নবীজি ডেকে বললেন, ওমর, মনটা খারাপ কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, হে রাসূল, এই ইহুদি যে বলে গেল মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলেছেন, তিনি আমাদের নবী, আমরা গর্ববোধ করি, কিন্তু হে রাসূল, আপনি তো তাহলে আপনাকে ছোট করে সে চলে গেল, আপনি কি আল্লাহর সঙ্গে কথা বলেন না? যখন ওহী নাজিল হলো, আল্লাহর নবী জানিয়ে দিলে জানিয়ে দিয়ে বললেন, ওমর, আমি শুধু একা নয়, আমার প্রত্যেকটা গুনাহগার উম্মতের আল্লাহর সঙ্গে কথা বলবে। জোরে কোন সুবহানাল্লাহ। যখন বান্দারা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাক প্রত্যেকটা আয়াতের অ্যান্সার দিবে। বান্দা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাক অ্যান্সার দিবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোরআন তেলাওয়াত করা মানে হলো আল্লাহর সঙ্গে কথা বলা, আর হাদিস পাঠ করা মানে হলো নবীজির সঙ্গে কথা বলা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআনটাকে আল্লাহ পাক নিজে হেফাজত করবেন। কতজন কত কাফের বেঈমানেরা ইসলামকে নির্মূল করতে চেয়েছিল, নির্মূল করতে পারে নাই, ইসলামটারে ধ্বংস করতে পারে নাই, কোনোদিন পারবেও না। আপনি কি মনে করেছেন নাকি আজও ইসলামের বিপক্ষে কাজ হয় না? লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা ইসলামের বিপক্ষে তারা কাজে লাগাচ্ছে আমেরিকা, ইসরায়েল।
কিভাবে ইসলামকে ধ্বংস করা যায়, কিভাবে কোরআনকে ধ্বংস করা যায়, একটা জিনিস আপনি বুঝেন, সাধারণ মানুষ আপনারা এখানে সবাই বুঝবেন, বিদেশে সুইডেনে বলেন, ফ্রান্সে বলেন, কোরআনকে মাঝে মাঝে পুড়িয়ে ফেলা হয়। আচ্ছা আচ্ছা আপনারা কি আপনারা কি কোনোদিন শুনছেন নাকি হিন্দুদের গীতা কোনোদিন পড়ানো হয়েছে শুনছেন কেউ? হ্যাঁ, খ্রিস্টানদের বই পড়ানো হয়েছে, বাইবেল কোনোদিনও পড়ানো হয় নাই, ত্রিপিটক কোনোদিন পড়ানো হয়েছে না, পড়ানো হয় নাই। তাহলে কেন কোরআনটাকে পড়ানো হয়? কারণ কাফের বেঈমানেরা জানে এই কোরআন থেকে তারা সকল ধরনের থিওরি তারা গ্রহণ করে, বিজ্ঞানের সকল থিওরি তারা পায়, কিন্তু এই কোরআন, কিন্তু তারা জানে কোরআনের আইন কখনো বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। এই জন্য তারা কোরআন পড়ায় মুসলমানদের কলিজায় আঘাত ধরাতে চায়। আমার ভাইয়েরা, সর্বোপরি মুসলমান নামক কিছু মুনাফিক আছে যারা চায় কোরআনের আইন যাতে বাস্তবায়ন না হয়। কারণ কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, আল্লাহর কসম, যারা অর্থ সম্পদ লুট করে বিদেশে পাচার করে তাদের হাত কেটে দেওয়া হবে, ঠিক কিনা? আমার ভাইয়ের, আপনাদের সাজাদপুর ভালো, কিন্তু আমাদের ওই জায়গায় করোনার ভিতরে কন্ট্রোলের চাল আছে না, কন্ট্রোলের চাল, কন্ট্রোলের চাল কিন্তু কোনো ফকিরও খায় না। ওই কন্ট্রোলের চাল কিন্তু মুরগি, এই যে হাঁস, এদের খাওয়ানো হয়। তুলে নিয়ে আসে ঠিক, খাওয়াই হলো মুরগি আর হাঁসকে। এই করোনার ভিতরে কন্ট্রোলের যে চাল আসছিল, আমাদের ওই ওই দিককার এক নেতা কমপক্ষে পঞ্চাশ বস্তা নিজের গুদামের ভিতরে আত্মসাৎ করছে। জোরে কন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কন্ট্রোলের চাল হাঁস মুরগি খায়, সেটাও চুরি করা লাগবে। আমার ভাইরা, আমাদের কপালটা খারাপ, শেষ হলো সোনার বাংলাদেশ। এখন দেখা যায় চোর আর বাটপার গুলো অন্য কিছু পায় না, ব্রিজের ভিতরে রডের বদলে দেয় বাঁশ। আছে না নাই? সবাই কন আছে না নাই? তারা আবার চায় কোরআনের মাহফিল বন্ধ করার জন্য। যেমন আবু জেহেল বলেছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআনটাকে বন্ধ করে দাও। কারণ কোরআন যদি মানুষ জানে, কোরআন যদি মানুষ পড়ে, তাহলে মানুষ আর অশিক্ষিত থাকবে না, মূর্খ থাকবে না, তখন তার সকল বিষয় তারা জেনে যাবে। তাহলে কোরআনটাকে বন্ধ করে দাও। এই জন্য ওয়াজ মাহফিলে কিন্তু কোনো বন্ধ করা হয় না। কখনো দেখেন নাই যে ওয়াজ মাহফিল, আওয়াজের মাহফিল এই জায়গায় কোরআন বন্ধ নাই, কিন্তু তাফসির মাহফিল যেখানে সেখানে কোরআন একশো চুয়াল্লিশ ধারা জারি আছে।
আমার ভাইরা, যদিও তারা এই কোরআনটাকে ধ্বংস করতে চায়, পারবে না, কারণ আল্লাহ পাক নিজে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সবাই বলি আল্লাহু আকবার। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কি করে করবে কোরআন ধ্বংস আগুনের তেজ? আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ বাঁচাবে কোরআনের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই গানটা যিনি লিখেছিলেন তিনি কিন্তু একজন হিন্দু, নাম তার নকুল কুমার বিশ্বাস। আমার ভাইরা, এই কোরআনের সংস্পর্শে আসলে আল্লাহ পাক সেই জিনিসের দাম বাড়ায়া দেন। সেটা হোক প্রাণী, মানে প্রাণী বলতে মানুষ, মানুষ যদি কোরআনটাকে সিনায় লাগিয়ে, কোরআনটাকে যদি মানুষ যদি বুকের ভিতরে ধারণ করে, মানুষ যদি অন্তরের ভিতরে সিনার ভিতরে যদি ধারণ করে, তাহলে সেই মানুষের দামটা হয়ে যায় হাফেজ নাম হয়ে যায়, মানে কোরআনের হাফেজ, তার দাম বেড়ে যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআনের সঙ্গে যদি কোনো রিহালকে রাখা হয়, কাঠ যেটার কোনো দাম ছিল না, সেই কাঠটাকে যদি কোরআনের রিহাল বানানো হয়, তাহলে সবাই বলেন আপনার সোফাতে যদি পাঁচ দশ বার পাড়াও লাগে, যদি এক এক লক্ষ টাকা দামের সোফা এক পাঁচ দশ বার পাড়া লাগছে, গুড়ি লাগছে, পা দিয়ে লাথি মারছেন, সবাই বলেন চুমা খাবেন নাকি? কিন্তু ছোট্ট একটা কাঠ, এই রিহালটাকে যদি একটু কোনো প্রকারের পায়ের সঙ্গে লেগে যায়, সবাই কিন্তু চুমো খান। আবার একটু বিশ্বাস করবেন, অবশ্যই করা দরকার, যে কাপড়টার কোনো দাম ছিল না, দোকানের কোনায় পড়েছিল, সেই কাপড়টা নিয়ে আসতেন, আস্তে করে সাবান দিয়ে পরিষ্কার করলেন, গুঁড়া সাবান দিয়ে সেটাকে পরিষ্কার করলেন, ওয়াশিং মেশিনে হাত দিয়ে পরিষ্কার করে আপনি যখন সেইটা যখন কোরআনের যখন কাগজ বানালেন, কোরআনের যখন জামা আপনি বানালেন, গিলাফ যখন বানালেন, সবাই বলেন ওই জামাটুকু দিয়ে, কোরআনের জামা দিয়ে কি দুই লাখ টাকা দামের সোফা কোনোদিন মুছবেন নাকি? কোনোদিন মুছবেন না। তার কারণটা হলো, কোরআনের সঙ্গে যদি আপনার দেহটা লেগে যায়, তাহলে আপনি যেমন সম্মানিত হবেন, কোরআনের সঙ্গে যেই লাগবে তাকেই আল্লাহ পাক তার দাম বাড়ায়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।